Hello viewers, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার দুধ পুলি পিঠা। অনেকে পিঠা তৈরি করলে পিঠা ফেটে যায়, আবার দুধ ছানা কেটে যায়। আমি যেভাবে পিঠাগুলো তৈরি করেছি ওই একইভাবে যদি পিঠাগুলো তৈরি করেন তাহলে একটি পিঠাও ফেটে যাবে না আর দুধও ছানা কেটে যাবে না। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার দুধ পুলি পিঠাগুলো তৈরি করতে হয়।
মজাদার এই দুধ পুলি পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো খেজুরের গুড়। দিয়েছি দুটো এলাচ, এলাচের মাথাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। দিয়েছি একটি তেজপাতা, একটা দারচিনির টুকরো। এখন চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা যখন ভালোভাবে গলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চার চা চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দিয়েও অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। পুরটা যখন দেখবেন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে আর একটা আঠালো ভাব চলে এসেছে, তখনই বুঝতে হবে যে পুরটা হয়ে গেছে। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। আর এলাচ আর দারচিনি টুকরোগুলো আমি ঠান্ডা হলে পরে ফেলে দিচ্ছি। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে পানির সাথে মিলিয়ে নিয়েছি। তারপর পানিটা ফুটে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা ফেটে যাবে না, পিঠাটা খুবই সফট হবে। ঠান্ডা হওয়ার পরও পিঠাটা অনেক নরম থাকবে। এই যে অনবরত নেড়ে চেড়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর প্যান থেকে ডোটাকে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কতটা সফট আর নরম হয়েছে। দেখুন একদম আঠালো আঠালো হয়েছে। এরকম আঠালো আঠালো হলেই কিন্তু পিঠাটা তৈরি করতে ভালো হয়। ডোটাকে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে, ডোয়ের ভেতরে যেন কোনো লামস থেকে না যায়। ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। এরকম অল্প অল্প ডো দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। ডোটা দিয়ে প্রথমে একটি ছোট বলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর বলটাকে চেপে চেপে ছোট্ট একটি বাটি শেপ দিয়ে নিচ্ছি। এই বাটিটা তৈরি করে নেওয়ার সময় যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে অল্প একটু তেল নিয়ে নিতে পারেন, অথবা একটু চালের গুঁড়া অথবা আটা নিয়েও কিন্তু এই বাটিটা তৈরি করে নিতে পারেন। এখন বাটির মধ্যে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পুর এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর কিন্তু দেওয়া যাবে না, অল্প একটু পুর দিয়ে পিঠার এ দুটো সাইডকে এভাবে ভালোভাবে সিল করে দিতে হবে যাতে করে কোনো ফাঁকা অংশ থেকে না যায়।
এই যে পিঠাটা আমার সিল করে নেওয়া হয়ে গেছে, এভাবে শুধু রেখে দিতে পারেন, আর যদি চান তাহলে এরকম সাধারণ একটি ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এই যে একটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন আরেকটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সেই সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সবগুলো পিঠায় আমি একে একে তৈরি করে নিয়েছি, দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো রান্না করে নেওয়ার জন্য। এই জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। গুড়টাকে এভাবে গলিয়ে নিয়ে পিঠার মধ্যে ব্যবহার করলে দুধটা আর কেটে যায় না, তাই চেষ্টা করবেন এভাবে গুড়টাকে গলিয়ে নেওয়ার জন্য। এই যে গুড়টা আমার গলিয়ে নেওয়া হয়ে গেছে, এখন প্যানটা উঠিয়ে অনেকটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় আগে থেকে একটি প্যানে আমি এক কেজি পরিমাণ গরুর দুধ বসিয়ে রেখেছিলাম ফুটে ওঠার জন্য। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পাউডার দুধ। পাউডার দুধটা দিয়েও নেড়িয়ে চেড়ে ভালোভাবে দুধের সাথে মিলিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে থাকবে। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়েছি তিনটা ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর দিয়েছি একটা তেজপাতা। আপনারা শুধু এলাচটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, আবার সবগুলো মশলা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তারপর আমি দুধের মধ্যে আস্তে আস্তে করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু সাথে সাথে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। পিঠাগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট পর দেখবেন এভাবে ফুটে উঠতে শুরু করেছে, তখন আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে একটা পিঠা আরেকটা পিঠার সাথে লেগে না যায়। আর খুব আলতোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এই যে পিঠাগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। অল্প একটু দুধ দিয়ে গলিয়ে নিচ্ছি। গলিয়ে নিয়ে এখানে আমি চালের গুঁড়াটা ব্যবহার করছি। এই চালের গুঁড়াটা ব্যবহার করার কারণে কিন্তু দুধের যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা অনেক ঘন হবে, তখনই পিঠাটা খেতে ভালো লাগবে। গ্রেভিটা দিয়ে অনবরত আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন ঘন হয়ে আসছে গ্রেভিটা।
এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কতটা ঘন হয়ে আসছে। আর পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এই যে পিঠাটা আমার একদম সিদ্ধ হয়ে গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর যে গুড়টা ঘুলিয়ে রেখেছিলাম সেই গুড়টা এখানে দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে আস্তে করে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। গুড়টা মিলিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি চুলাটা দুই থেকে তিন মিনিটের জন্য অন করে দিচ্ছি। তারপর দুই থেকে তিন মিনিটের মতো সময় আমি এই পিঠাটাকে আবারও জাল করে নিচ্ছি। দেখুন পিঠাটা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে, একটা পিঠাও ভেঙে যায়নি। আর গুড়টা এভাবে ব্যবহার করার কারণে দুধটাও কিন্তু কেটে যায়নি। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর দশ থেকে বারো মিনিটের মতো আমি প্যানটাকে অনেকটি সাইডে রেখে দিয়েছি পিঠাটা হালকা একটু ঠান্ডা হয়ে আসার জন্য। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠার ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এখন একটি সার্ভিং ডিশে আমি পিঠাটা সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও এই পিঠাটা অনেক ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।